আপনার ব্যবসার ব্র্যান্ডিং এবং মার্কেটিং এর সবচেয়ে ইফেক্টিভ মাধ্যম এখন সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তাই স্ট্যাটিক ব্যানার, মোশন গ্রাফিক্স, ভিডিও কন্টেন্টের মাধ্যমে পণ্য বা সেবা তুলে ধরুন সবচেয়ে কম সময়ে। আমরা Filora Studio বিভিন্ন ইফেক্টিভ স্ট্র্যাটেজির মাধ্যমে তৈরি করছি ক্রিয়েটিভ কন্টেন্ট এবং পৌঁছে দিচ্ছি আপনার টার্গেটেড কাস্টমারের নিকট। আপনার ব্যবসার কাজের ব্যস্ততার জন্য হয়তো প্রতিদিন পোস্ট করা, ডিজাইন এবং কন্টেন্ট প্রস্তুত করা অনেকটা সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য হতে পারে। ফিলোরার অভিজ্ঞ টিম নিতে পারে আপনার পেজ ম্যানেজমেন্টের দায়িত্ব। ডিজাইন থেকে শুরু করে কন্টেন্ট, মোশন গ্রাফিক্স এবং প্রতিনিয়ত রিপোর্ট সহ সকল কাজগুলো আমরা অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করে থাকি। আপনার কোম্পানির complete social media marketing solution পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে কল করুন zero one six one four five double one two double five. Visit করুন আমাদের website W W W dot Filora dot I O.